নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ সাধনা পর্ব। দর্শকগণ, আপনারা অনেক সাধনাই শুনেছেন বা করেছেন, যারা করেছেন তাদের অভিজ্ঞতা অতি অবশ্যই থাকবে। দর্শকগণ, আজ এক বিশেষ সাধনা আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি, কারণ এক সরল এবং সুগম পদ্ধতিতে শাবর মন্ত্র দ্বারা কিভাবে যোগিনী সাধনা করা যায়। এই মন্ত্র এতই তীব্র যে আপনারা যখনই এই মন্ত্র কিছুদিন জপ করবেন, অতি অবশ্যই আপনারা এক বিশেষ অনুভূতি লাভ করবেন। যোগিনীরা হলো দেবী শক্তিরই এক অন্য রূপ, তাদের ক্ষমতা অনেক। তারা হলেন পূর্ণ ব্রহ্মচারিণী, সর্বদা তারা যোগ ধ্যানের মাধ্যমেই নিজেদের নিমজ্জিত রাখেন এবং যখনই আপনি তাদের মন্ত্র বা তাদের আহ্বান মন্ত্র আপনি জপ করবেন, অতি অবশ্যই তারা তাদের আন্তরিক যে এক ডাক থাকে তাকে উপেক্ষা করতে তারা পারেন না এবং সাধকের কাছে এসে উপস্থিত হন। দর্শকগণ, এমনই একটি সরল সাধনা আজ আমি আপনাদের সামনে বলছি যে যে কোনো যোগিনীকে যদি আপনি জাগাতে চান বা তাকে যদি ডাকতে চান, তাহলে এই পদ্ধতিটি অবলম্বন করবেন। আপনারা যে কোনো একাদশীর দিন কিংবা শুক্লপক্ষের তৃতীয়া থেকে এই সাধনাটি শুরু করবেন। এই সাধনার জন্য আপনাদের সব কিছু লাল রঙের হতে হবে, অর্থাৎ লাল কাপড়, লাল আসন এবং একটি যোগিনীর প্রতিমূর্তি, যে ছবিগুলো আমি দিয়েছি এই ধরনেরই একটি ছবিকে আপনারা ফ্রেমিং করে এক ফুট বাই এক ফুটের আপনারা একটি কাঠের চৌকির উপর প্রতিস্থাপন করবেন এবং একটি যোগিনী যন্ত্র ওই জায়গাতে রাখবেন এবং যোগিনীর ডান দিকে একটি তেলের প্রদীপ এবং বাম দিকে একটি ঘিয়ের প্রদীপ অতি অবশ্যই জ্বালাবেন। সামনে লাল ফুল এবং লাল রঙের মিষ্টান্ন দ্রব্য আপনারা ভোগ হিসাবে রাখবেন এবং যোগিনী মালাতে আপনারা এই মন্ত্র জপ করবেন। এই মন এই সাধনাটি মাত্র চোদ্দ দিনের সাধনা। এই চোদ্দ দিনের মধ্যেই অতি অবশ্যই আপনারা এই দেবীর অসীম কৃপা লাভ করতে পারবেন। দর্শকগণ, এই সাধনার বিশেষ সারাংশ আমি যেভাবে করতে বলছি সেইভাবে করবেন। আপনারা যদি গুরু দীক্ষায় দীক্ষিত না হন তাহলে এই সাধনা করবেন না, কারণ দীক্ষিত ব্যক্তি ছাড়া বা যারা দীক্ষা নেননি তারা এই সাধনা করলে কোনো ফল পাবেন না, তারা কোনো ধরনের কোনো অনুভব পাবেন না। কারণ এইগুলো হলো গুরুমুখী বিদ্যা এবং গুরুর কৃপা ছাড়া এই সব মন্ত্রে কোনো ফল হয় না। অতএব কারণে আপনারা যদি এই সাধনা করতে চান তাহলে এই মন্ত্রে আপনাদের দীক্ষা নিতে হবে এবং আপনাদের একটি শাবর সুমেরু মন্ত্র আছে, যে মন্ত্রটিকে আপনাদের সর্বপ্রথম সেটিকে আপনাদের জপ করতে হবে। শাবর সুমেরু মন্ত্র আমি আমার অনেক ভিডিওতে বলেছি, তাও আরেকবার বলে দিচ্ছি, আপনারা ভালোভাবে শুনবেন এবং সেটি যদি আপনারা লিখে নিতে পারেন লিখে নিতে পারেন। শাবর সুমেরু মন্ত্র হলো গুরু ষট গুরু ষট গুরু হেবীর গুরু সাহাব সুমরো বড়িভান্ত সিঙ্গি টরো বন কহ মন নাও করতার সকল গুরু কা হর ভজে ঘট্টা পকর উঠ জাগ চেত সম্ভার শ্রী পরম হংস। এটি হলো শাবর সুমেরু মন্ত্র। মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি, গুরু ষঠ গুরু ষঠ গুরু হেবীর গুরু সাহাব সুমরো বড়িভান্ত সিঙ্গি টরো বন কহ মন নাও করতার সকল গুরু কা হর ভজে ঘট্টা পকর উঠ জাগ চেত সম্ভার শ্রী পরমহংস। এটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাদের সর্বপ্রথম কিছুদিন জপ করতে হবে। এরপর যে মন্ত্রটি আবার আমি বলবো সেই মন্ত্রটি আপনারা এই সাধনার জন্য ব্যবহার করবেন। দর্শকগণ, জীবনে এমন কিছু অনুভূতি পাবেন বা এমন কিছু কৃপা পাবেন যার দ্বারা আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট বিনাশ হবে। এবং এই জিনিসগুলো এক একটি অনুভূত প্রয়োগ। এই প্রয়োগটি কিছুদিন পূর্বেই একজনকে আমি বলেছিলাম এবং তিনি করেছেন এবং প্রকৃষ্ট রূপে তিনি অনুভূতি পেয়েছেন এবং তিনি বর্তমানে সাধনায় রত। তাই সেই তার অভিজ্ঞতা অনুযায়ী আমি এই ভিডিওটি আজ দিচ্ছি আপনাদের সামনে। আপনারা অতি অবশ্যই যাদের ইচ্ছা আছে তারা করে একবার দেখবেন। দর্শকগণ, এই সাধনার জন্য আপনাদের বিশেষ কিছু জিনিসের প্রয়োজন নেই। যে সামগ্রীগুলি দরকার সেটা আমি বলেই দিলাম। একটি যোগিনী যন্ত্রের দরকার এবং যোগিনী জপের যোগিনীর মন্ত্র জপের জন্য একটি সিদ্ধ মালা, সেটি আপনার গুরু প্রদত্ত হলে সবচাইতে ভালো হয়। এবং এই মন্ত্রে দীক্ষা নিয়েই অবশ্য এই সাধনা করবেন, কারণ মন্ত্রে দীক্ষিত না হলে এই সাধনার কোনো ফল পাওয়া যায় না। দর্শকগণ, এই সাধনার জন্য বিশেষ কোনো জিনিসের দরকার নেই, এই দুটি জিনিস ছাড়া অন্য কোনো জিনিসের দরকার নেই। বাকি ফুল, নৈবেদ্য, প্রদীপ এগুলো তো চাইই চাই যে কোনো পূজা বা যে কোনো সাধনার জন্য, সেই জন্য এগুলোকে আমি বিশেষভাবে আর কিছু বলছি না। তাই আপনাদের যেভাবে বলছি সেইভাবে আপনারা করুন, দেখুন জীবনে অতি অবশ্যই একটা ফল লাভ হবেই।
দর্শকগণ, এই সাধনার জন্য আপনাদের যে দিনটি বলেছি ওই দিনেই আপনারা সাধনাটি করবেন এবং যখন আপনারা বসবেন তখন উত্তর দিকে মুখ করে বসবেন এবং আপনাদের ধ্যান অতি অবশ্যই লাগাবেন। আপনারা প্রতিদিন এগারো মালা করে জপ করবেন এবং এই এগারো মালার জপের শেষে মিনিমাম আধ ঘন্টা জপ শেষে ধ্যান করবেন। এবার আমি যে মন্ত্রটি আপনারা জপ করবেন সেই মন্ত্রটি আপনাদের আমি বলে দিচ্ছি, এটি ভালোভাবে শুনবেন। মন্ত্রটি একদম সোজা সরল ভাষায়, কিন্তু এই মন্ত্রের একটাই জিনিস, শাবর সুমেরু শাবর মন্ত্র যখন আপনি করছেন তখনই আপনি যখন এই জপ করতে বসবেন, অর্থাৎ এই দেবীর যখন জপ করবেন, যোগিনীকে যখন জাগাবেন, অতি অবশ্যই বাবা ভোলেনাথের পূজন, গুরু পূজন, গণেশ পূজন অতি অবশ্যই করবেন এবং সেটি আপনাদের প্রতিদিন করতে হবে। আপনাদের বিশেষ কিছু নৈবেদ্যের দরকার নেই, আপনার একটা বাতাসা দিয়েও কাজ করতে পারেন, কিন্তু আপনাদের এই প্রসিজারগুলো প্রতিদিন করতে হবে এবং প্রতিদিনেই এইসব জিনিসগুলোকে আপনাদের মেনে চলতে হবে। আপনারা এই সাধনা করার সময় আপনাদের কোনো সুরক্ষা ঘেরা না নিয়ে এই সাধনা করবেন না, কারণ সুরক্ষা চোখ ঘেরা খুবই দরকার। সুরক্ষা মন্ত্র আমি অনেক ভিডিওতে বলেছি, সেই মন্ত্রগুলোকে আপনারা ব্যবহার করবেন। যে কোনো অমাবস্যা বা পূর্ণিমার দিনে ওই সব মন্ত্রগুলোকে এক হাজার আট বার করে পাঠ করে জাগিয়ে নেবেন, অর্থাৎ চেতনাযুক্ত করে নেবেন। এরপরে মন্ত্রগুলোকে ব্যবহার করবেন। আপনারা জল দিয়ে, আপনার জল দিয়েও ঘেরা করতে পারেন, সর্ষে দিয়েও ঘেরা করতে পারেন, যে কোনোভাবেই হোক, চাল দিয়েও ঘেরা করতে পারেন, এইভাবে করতে পারেন। কিংবা আপনারা আপনার মাথার উপর তিনটা চুট, চারটা, চারদিকে চারটা, উপর দিকে একটা, পাঁচটা চুটকি বাজিয়ে নারায়ণ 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 বলবেন, দেখবেন আপনার সুরক্ষা হয়ে যাবে, নারায়ণ স্বয়ং আপনার রক্ষা করবেন। এছাড়াও আমি আরবার অনেক মন্ত্র বলেছি। তো এই যোগিনীরা মা মহামায়ারই আরেক অন্যতম রূপ বা তারই সহযোগী, তাই এদের সাধনার সময় আপনারা মাতৃরূপেই এদের আহ্বান করবেন। কোনোভাবেই কোনো রকম অন্য কোনো সম্পর্কের সাথে এদের জড়াতে যাবেন না, তাহলে জানবেন আপনার বিনাশ নিশ্চিত। দর্শকগণ, এই সাধনা যে সাধক করতে চান তাদের অতি অবশ্যই গুরুর সাথে গুরু পরামর্শ অতি অবশ্যই নেবেন। এরপর আমি মন্ত্রটি বলছি, মন্ত্রটি ভালোভাবে শুনবেন এবং মন্ত্রটি যদি লিখে নিতে পারেন লিখে লিখে নেবেন। চৌষট যোগন নাচে গাবে, মাই কি করে সেবা, মাই প্রসন্ন মুদিত যোগিনী, বদল দে তেরা টেবা। মন্ত্রটি আরেকবার বলছি, ভালো করে শুনুন। চৌষট যোগন নাচে গাবে, মাই কি করে সেবা, মাই প্রসন্ন মুদিত যোগিনী বদল দে তেরা টেবা, এটি হলো মন্ত্র। এই মন্ত্রটিকে ভালোভাবে আপনারা করবেন। যোগিনী সাধনা আপনাদের সফল হোক এই আশা এবং কামনা করে জয় মা তারার ধ্বনি দিয়ে আজকের এই ভিডিও এখানে শেষ করছি। জয় তারা, জয় মা।